একটা নক।
रुको जरा।
ইরি আল্লাহ, দুইটা নক করেছিলাম সেলিম ভাই, আপনিও ব্যাকআপ দিলেন না বাল। এ মারেন, এনে মারেন, এনে মারেন, ড্যামেজ আছে, হিল করছে, হিল দেন, হিল দেন।
ঠিক আছে ঠিক আছে।
ও কে রে, কে রে, কে মাল আ গিয়া, মাল আ গিয়া। ওরে বাবু রে, স্কোয়াড গো ভাই, আমি উড়ে চলে এসেছি।
ভাই, আপনাদের বাসা কোথায়?
এ ভাই আপনাকে একটা কমে দিছি।
আর একটা নক, আরেকটা নক।
আমাকে তো খেয়ে দিয়েছিল ভাই, আমাকে আইরিশ মাইরিশ মাইরে থয়নি আর।
আচ্ছা, এ পিস থেকে কি একটা মারছিল মোস্তাফিজ নাকি? এ ভাই
এটা অন্যায় করলো গো।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
ম্যান নামলো, ম্যান নামলো।
ও আচ্ছা, নামের দিক দিয়ে পালাবা চাচ্ছিল।
কি ব্যাপার, ফিনিশ হয়েছে না কেন?
কো ফিনিশ হয়ে গেছে। এ এটা কে?
ও কিল পেয়ে গেছি, কিল পা গিয়া, কিল আ গিয়া, কিল আ গিয়া।
এ ও কে মারলো? কোন জায়গাত মারলো? ভাই ওই জায়গা চলেন তো, ওই জায়গা চলেন তো, দ্রুত এই যে এদিকে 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 এদিকে।
এ বারা,
Enemies coming. Enemies coming.
Quadra kill.
A K মারলো?
Need money for items.
আমি মারলাম।
না না, আমাকে মারিচ্ছে। ও এই আস্তাগফিরুল্লাহ, এই যে এদিক থেকে ভাই, এদিক থেকে
থামেন, হিল্লা দাও তো সৌরভ, হিল্লা দাও সৌরভ, হিল্লা দিয়ে আসো, দিয়ে ওখানে যাবো।
আসেন আসেন আসেন, আমাকে মারিছে শালা।
না না, এই আসো গো তোমরা। এরা আবার পিছ থেকে পালায় কেন বলেন তো? একটা নক।
ভাই মেড কিট একটাই আমার কাছে একটু।
ইরি আল্লাহ, দুইটা নক করেছিলাম সেলিম ভাই, আপনিও ব্যাকআপ দিলেন না বাল। আমি একা একা ঢুকে গেছি, আমি তো পিছনে আপনি আছেন।
ভাই আমি এটা গান লিবে আসছি।
এ মারেন, এনে মারেন, এনে মারেন, ড্যামেজ আছে, হিল করছে, হিল দেন, হিল দেন।
ঠিক আছে ঠিক আছে।
ও কে রে, কে রে, কে মাল আ গিয়া, মাল আ গিয়া।
ও যে একটা মাল আসিচ্ছে, ও যে একটা মাল আসিচ্ছে।
শালা,
Rampage.
এর বা
ওরে জান ভরা লুট গো।
আমার উড পিকার কই ভাই? দেখেন তো কোনটাতে আছে।
কই উঠপিকার?
এ কারোর কাছে গাড়ি আছে নাকি? থাকলে একটা গাড়ি ফালাও।
এই হিল টানছে হেভি ভাই, জোনে ঢুকতে হবে।
এই যে এর কাছে উঠপিকার গাড়ি নাই কারো কাছে, কারো কাছে গাড়ি নাই তো। এ নিচে একটা গাড়ি দেখেছি, এই
গাড়ি আছে নিচে ডান সাইডে।
Head there.
যেটা
লাইফ যে টানা টানছে বাড়াতে পারবো না গাড়ি না হলে।
এই যে টমটম পিছনে নিয়ে যাচ্ছি খারান।
গাড়ি একটা পাইছি, আসেন আসেন আসেন,
বাপরে টমটমের কন্ট্রোল ভাই।
তাড়াতাড়ি আসেন। যে গাড়িটা পাইছি গাড়ি থেকে বাড়াবো।
আসেন আর দেরি না করি আসেন।
হুম হুম, এই চলো চলো চলো, সেফ জোনে চলো, মারা খেয়ে যেতে হবে।
ও মা গো,
যা করেন তাই করেন, মরেন না এই সময় জোনে বিশেষ করে।
আরে বাইক শালা আটকা গেছে, ওই জন্য বাইক ছাড়াতে চলে আসছে।
এই আর্সেনালে চলো, আর্সেনালে।
চলেন চলেন। আর্সেনাল কার কাছে?
এই সামনে উপরে
ভাই
Enemies coming.
Enemy.
ভাই আমার কাছে কতগুলো ইয়া ছিল, মেডি ছিল। এই খাটারাত করে আসবার লাগে আমার মেডি নাই হয়ে গেছে গো, লাগিছে গো।
এই সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, সামনে পালাইছে পালাইছে পালাইছে, ধরে
মেডি লাগবি গো, মেডি।
Killing spree.
ওটি তো মারিচ্ছেন গো ধারা ধরে, ব্যাপার কি?
তোমার মারতে হবে না।
ওরা এনিমি হলো মানুষ রে ভাই, এনা দোয়া করেন, এনা দয়া করেন। এ জোনে যাবেন না, মারতে মারতে যে ভুলা গেলেন
Help me. Help me. Help me.
এই ওর টিম মেরে বাঁচাতে এসছে গো।
ভাই। এই সময় না বাড়ালে আর বাড়াতে পারবেন না জয় ভাই, বাড়াতে পারবেন?
Killing spree.
হ্যাঁ শালা,
I need medkit. Killing spree.
শেষ শেষ শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
বাড়াতে পারবো না বাড়া, হেস। ধের বাড়া, হেস।
এনিমের চক্কর আপনাকে বাল আধা ঘন্টা আগে থেকে করছি, চলেন বাড়ান বাড়ান বাড়ান, আপনি এনিমের পিছনে খাওয়া শুরু করে দিচ্ছেন।
বালের গেম খেলছি আমরা বাড়া, হেস।